আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। আজ আপনাদের অনুপ্রেরণামূলক একটি বাংলা গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম ছোট ছেলেটির বড় স্বপ্ন। বর্ণনা: এই গল্পে একটি দরিদ্র পরিবারের ছোট ছেলের আত্মবিশ্বাস, অধ্যবসায় এবং নিজের স্বপ্ন পূরণের সংগ্রামের গল্প বলা হয়েছে, যা যে কোনো কিশোর বা তরুণকে অনুপ্রাণিত করবে। ছোট ছেলেটির বড় স্বপ্ন। কাননপুর নামের ছোট একটি গ্রামে থাকত এক ছেলে বন্ধু, নাম তার মারুফ। বয়স মাত্র এক দুই বছর। বাবা একজন কৃষক, মা গৃহিণী। সংসার চলত খুব কষ্টে। তবুও মারুফের চোখে ছিল আলোর ঝলক, সে হতে চায় একজন বড় কিছু। স্কুলে যাওয়ার সময় তার জুতো ছিল না, বইগুলো পুরনো, কিন্তু তার চোখে ছিল স্বপ্নের দীপ্তি। সে প্রতিদিন ক্লাসে সবার আগে আসত আর পড়াশোনায় মন দিত খুব। শিক্ষকরা তাকে বলতেন, তুই একদিন অনেক বড় হবি মারুফ। বিপদের মধ্যে শিক্ষা। একদিন বৃষ্টির মধ্যে স্কুলে যাওয়ার পথে সে পড়ে গিয়ে বই ভিজিয়ে ফেলে। অনেকেই হাসল, কিন্তু সে ফিরে এসে মায়ের পুরনো শাড়ি দিয়ে বইগুলো মুছে শুকাতে দিল। মা বললেন, বাবা, কষ্ট করে পড়, আল্লাহ তোমার পরিশ্রম বৃথা যেতে দিবে না। সেই কথা মারুফের মনে গেঁথে যায়। সময়ের সাথে বড় হওয়া। দিন যায়, মাস যায়। মারুফ প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে ওঠে। গ্রামের বিদ্যুৎ যায় প্রায়ই। তখন সে হারিকেন জ্বালিয়ে পড়ে। অন্য ছেলেরা খেলত মাঠে আর মারুফ পড়ত। কেউ কেউ বলত, বই পড়ে কে বড় হয়েছে? কিন্তু সে কারো কথায় থেমে যায়নি। তার চোখে শুধু একটি লক্ষ্য, একদিন সে হবে গ্রামের গর্ব। সাফল্যের সেই দিন। বোর্ড পরীক্ষার দিন এল। মারুফ একটানা পড়ে গেল। পরীক্ষার দিন তার চশমা ভেঙে গেল, তবুও সে হাল ছাড়ল না। আর পরের মাসে রেজাল্ট বের হলে সবাই অবাক। মারুফ প্রথম হল পুরো জেলায়। পত্রিকায় তার ছবি ছাপা হল। এক কৃষকের ছেলে জেলার শ্রেষ্ঠ। সরকারি বৃত্তি পেল সে। পরে সে শহরে পড়তে গেল। ধীরে ধীরে সে একজন ইঞ্জিনিয়ার হয়ে উঠল। একদিন সে নিজের গ্রামে ফিরে আসল আর সেখানে একটি স্কুল বানিয়ে দিল নিজের নামে, মারুফ স্মৃতি শিক্ষা নিকেতন। শিক্ষণীয় কথা: এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন বড় হোক কিংবা ছোট, যদি ইচ্ছা থাকে, সাহস থাকে আর পরিশ্রম করতে জানো, তবে আল্লাহ একদিন ঠিকই তোমাকে সফলতা দেবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।